আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন যাচ্ছি আমরা নামাজ পড়তে। আমি আছি আর আমার বাবা আছে। আমার বাবা গাড়ি চালাচ্ছে। আমাকে বলছিল গাড়ি চালাতে, কিন্তু আমি ভিডিও করব, সেই জন্য গাড়ি চালালাম না। তাই দেখতে পাচ্ছ এখন বাজে সকাল 6টা 15 মিনিট। তো এখন থেকে লোকজন যেতে লেগেছে সব। তো আমরা প্রায় আগেই চলে আসলাম, আধা ঘন্টা আগেই। তারপর ওখানে এগুলো লোক যাচ্ছে, প্রায় আমরা চলে আসলাম। সামনে আছে, একটু আছে, আর বেশি দূর না। তো তারপর তোমরা সবাই ভালো আছো তো গাইস? আশা করি ভালো আছো। তারপর চলে এসেছি আমরা ঈদ। তখন আমরা যখন আসি তখন কেবল এই লোকটি এসেছিল নামাজ পড়তে। তারপরে তার 10 মিনিট পরে অনেক ভিড় হয়ে গেছিলো গাইস, পুরো মাঠ একদম ভরে গেছিলো। তোমরা দেখতেই পাবা, ওয়েট করো কিছুক্ষণ। এগুলো লোক আস্তে আস্তে লোকজন আসছে, আস্তে আস্তে বাড়ছে বলার বাইরে। তারপরে বেকার দেখো তোমরা, অনেক লোকজন হয়েছে, অনেক লোকজন দেখা যাচ্ছে না, প্রচুর লোকজন। সবাই দাঁড়িয়ে আছে, কেউ ভিডিও করছে, আবার কেউ তারপর যাচ্ছে নামাজ পড়তে। আমি একটা ছোট্ট আমার সামনে ক্যামেরাতে ভিডিও নিয়ে নিলাম। আর তোমরা কেমন আছো গাইস? আশা করি ভালো আছো। আর আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখতেই পাচ্ছ গাইস, অনেক ভিড় হয়ে গেছে। অনেক অসুবিধা হচ্ছিলো ভিডিও করা, তাই ছোট ছোট ক্লিপ নিয়েছি, তারপর ই করে দিয়েছি। তারপর এখন নামাজ পড়া হয়ে গেছে, আমরা বেরিয়ে আসলাম। অনেক লোকজন বেরিয়ে আসছে, অনেক লোকজন বসে আছে, ভিড় তার অনেক ভিড় হবে, তার জন্য আমরা বেরিয়ে আসলাম। এটা আমাদের গেট বেরোয়ার, দেখতেই পাচ্ছ আমাদের আগে বাইক রাখা আছে, তো ওটার ভিডিও দেখাতে পারলাম না, আমি গাড়ি চালিয়ে এসেছি। আর এখন আমরা যাচ্ছি ঘুরতে হরিশ্চন্দ্রপুর পার্ক। জানি না পার্কের নামটা কি, বলতে পারবো না। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি। আমরা ছিলাম 14 জন ছিলাম, 14 জনই ফ্রেন্ড ছিলাম। তারপর এখানে দেখতেই পাচ্ছ একটা সুন্দর ভিউ সকাল সকাল, সকাল না বললেও পারে, মানে এখন বাজে তোমার 11টা 55 বাজে, তার মানে বেরোতে লেট হয়ে গেছিলো বাড়ি থেকে অনেক। তো এটা এখানে কাজ চলছে, রাস্তার ব্রিজ এটা তৈরি হচ্ছে নতুন। তারপর ড্যাড তোমাদের করিয়ে দিয়ে দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে এখানে, আমরা অনেকটি সব যাচ্ছি।
সব এখন একজনের জন্য দাঁড়িয়ে আছি, ওই আসবে, আমরা রওনা দিব। তো আমরা যাচ্ছি এখন হরিশ্চন্দ্রপুর সবাই মিলে, আমরা বন্ধুরা সবাই মিলে। আর চলে এসেছিলো, তাই আমরা আবার রওনা দিলাম আমাদের উদ্দেশ্যে। আর তোমরা আজকে ঈদের দিনে কোথাও কোথাও ঘুরতে গেছো কমেন্টে বলবা, ওকে গাইস। তারপর দেখতে থাকো কিছু কিছু ভিউগুলা, অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ, এটা একটা ছোট্ট ক্লিপ নিলাম। আজকে তোমরা কে কে আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্টে আমার বলবা। আর আমরা যাচ্ছি এখন হরিশ্চন্দ্রপুর পার্ক। পার্কটার নাম জানি না, ভুলে গেছি হয়তো, মানে অতটা মনে নেই। ওখানে অতটা চলাচল নেই, তাই যাই না। মানে এখান থেকে আমাদের বাড়ি থেকে হয়ে যাচ্ছে তোমার 25 কিলোমিটার হয়ে যাচ্ছে এখান থেকে 25 কিলোমিটার। তারপর এখানে একটা ছোট্ট ভিউ দেখতে পাচ্ছ তোমরা। এগুলো আমাদের, আমরা ছিলাম 14 জন, ছিল পাঁচটা বাইক। আর ওখানে গিয়ে তোমরা দেখতেই পাচ্ছ এটা হরিণ, এটাও হলো হরিণ। তারপর হরিণগুলোকে সবাই খাওয়াচ্ছিলো ছোটো বাচ্চারা। আর আমি তার সাথে একটা ক্লিপ নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে হরিণগুলো দেখতে। তো আগে আর সামনে আগে বসেছিল, তো সবগুলো আসছিলো না, এক দুটো এসেছিলো, এখানে একটা এসেছিলো। এই হরিণটার শিং ভাঙা ছিল গাইস, তোমরা দেখতেই পাবা। দেখো, এই হরিণটা ছিল শিং নাই, কি হয়েছে বলতে পারবো না সেটা আমি, শিং হয়তো কেটে নিয়েছে। তারপর যে হরিশ্চন্দ্রপুর পার্কটা এসেছিলাম, একটুকুও ভালো লাগছিল না, কারণ এই হরিণ ছাড়া আর কিছুই নেই। আর একটা আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে I love Chanchal 2, না sorry, I love Harishchandrapur 2, ওটাই দেওয়া আছে। এই ক্লিপটা দেখতে পাচ্ছ, সবাই মিলে পস্তাচ্ছিলো, বলছে কি কেন আসলাম এখানে, কেন আসলাম এখানে, সোনার বাংলা যেতাম তাও হতো। আর এখানে দেখতেই পাচ্ছ এগুলো দু একটা জিনিস আছে, তাছাড়া আর কিচ্ছু নেই। আর আমার ওই দু সাইডে যে দুটো বন্ধু দেখতে পাচ্ছ, ওরা সেলফি নিচ্ছিলো। আর আমরা চলে আসলাম ওখান থেকে সোনার বাংলা, ভালো লাগছিল না তাই। আর দেখতেই পাচ্ছ গাইস, সোনার বাংলা এসে আমরা অবাক হয়ে গেলাম, কারণ 700 মিটার দূর থেকে এত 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 ভিড় বলার বাইরে, অনেক অনেক ভিড় গাইস। দেখতেই পাচ্ছ তোমরা, দু সাইডে গাড়ি রাখার জায়গা হচ্ছে না, কারণ অনেক অনেক জায়গার লোক এসছে গাইস। আমি এর আগে এসেছি অনেকবার, কিন্তু এরকম ভিড় আমি প্রথমবার দেখলাম। টিকিট নিতে গিয়ে আমাদের 10 মিনিট লেগেছে গাইস। আর এখানে তোমার আছে সামসি থেকে, সামসি থেকে বেশি দূর না, মালতীপুর থেকে তোমার 2-3 কিলোমিটার হবে এই পার্কটা বোধহয়। আর চাঁচল থেকেও বেশি না, 3-4 কিলোমিটার। তো তোমরা আসতে পারো। তারপর দেখতেই পাচ্ছ গাইস, অনেক অনেক ভিড়, অনেকক্ষণ ধরে আমরা হাঁটছিলাম।
তারপর অনেক অনেক। আর মেয়েদের কথা কি বলবো গাইস, সব তো হয়তো ময়দা সুন্দরী সব এসেছিলো, অভাব ছিল না পার্কের ভিতরে। তো আমরা বেশিক্ষণ থাকিনি। আর পার্কের ভিতরে দেখতে পাচ্ছ গাইস, এখনই রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, যাওয়ারও অনেক অসুবিধা হচ্ছে। আর ভিডিও করতে পারিনি এখানে বেশি। আর তোমরা চাইলে আমি আর একটা ফুল পার্ট নিয়ে আসবো, সোনার বাংলা, সোনার বাংলা ফুল পার্ট নিয়ে আসবো। আমাকে কমেন্ট করবো, আমি আরেকবার যাবো, দিয়ে ভিডিও করে নিয়ে আসবো। আর সোনার বাংলার ভিতরকার অবস্থা দেখো তোমরা, অনেক এখানে একটা হাতি রাখা ছিল, হাতিটাকে সবাই মিলে ভেঙে দিয়েছে। তারপর দোলনাগুলো সব ভাঙছে, ক্ষতি। তারপর গাইস, আর আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, Selim NPV guys. তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে ভিড় আর ভিড়, ভিড় আর ভিড়। এই ভিড়ের ভিতরে ভিডিও করা সম্ভব। আর পার্কের ভিতরে কিছু ফটো ক্লিক করেছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর এখানে দেখতেই পাচ্ছ দু একটা ফটো ক্লিক করেছিলাম। ওকে গাইস, তোমরা ভালো থাকো।